তো এই তো মোরগ পোলাও হচ্ছে চিকেন রান্নাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা চিকেনগুলো উঠে নেব। রোস্ট জাতীয় খাবারে আমি কিন্তু কোনো পানি ইউজ করি না, সম্পূর্ণটা দুধের। আমার কোয়ালিটি, যে খাবারের কোয়ালিটি, এটা আমি কম্প্রোমাইজ করি না, কারণ পরেই দুটোটা অর্ডারে হচ্ছে দুপুরে, তো এই জন্য আর আজকে সকালে উঠে শোয়া পরে নাই, রান্না বান্না করে ফেলছি। কী মাছ রান্না করব দেখাই। তো অর্ডারের কাজগুলি সেরে আবার হচ্ছে ঘরে রান্না করবো আর কি। তো এই মাছগুলো রায়নের বাবাই কেটে দিছে, এই জন্য আমার অনেকটাই উপকার হয়েছে। তো এই তো খাবারটা হচ্ছে বেড়ে টেড়ে একদম রেডি করে নিলাম। এই হচ্ছে আমার আজকের ডেলিভারি, এই যে মোরগ পোলাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আর একটি ব্লগ শুরু করলাম। তো এটা ছিল হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও, এটা হচ্ছে 2 দিন আগের ভিডিও। ভাবি হচ্ছে আলু পরোটা বানাইছিল, তো রায়ানের জন্য দিয়ে পাঠাইছে। তো রায়ানের নাম আর হচ্ছে সবার কাজ, এ হলো কথা। ভাবি শুধু বলে রায়ানের জন্য পাঠাইছে, আসলে সবার জন্যই পাঠায়। তো অনেকগুলা পাঠাইছে। ভাবি বলতেছে যে আপনারা খায়েন না, রায়ানকে 2 দিন গরম করে দিয়েন। তো গরম গরম না, তো রায়ানের বাবা রায়ান খাইছে, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল আলু পরোটাটা। তো আজকে হচ্ছে একটা অর্ডার আছে, অর্ডারের জন্য এই যে রান্না বান্না বসাই দিছি। আজকে হচ্ছে শুক্রবার, তো দুপুরেই অর্ডারটা। তো এখানে হচ্ছে মুরগিটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি যে দুধ দিয়ে দিব। যেখানে দুধ গোলায় নিছি, গুঁড়া দুধ। আর এই যে ডিম বসাই দিছি, যেহেতু আজকে মোরগ পোলাওর অর্ডার, মোরগ পোলাও সাথে আরও 2টা আইটেম আছে এক্সট্রা। আমি কিন্তু রোস্ট রান্না বলেন, মোরগ পোলাও যেটাই এই করি না কেন, রোস্ট জাতীয় খাবারে আমি কিন্তু কোনো পানি ইউজ করি না, সম্পূর্ণটা দুধের উপরেই এই ঝোলটা হয়। আর কষানোর সময় মশলাটা তো আগে পানি দিয়ে কষাই, পানি দিয়ে ভালো মতো কষাই নেই। তারপর মুরগিটা দেওয়ার পর আর কোনো এখানে পানি অ্যাড করি না। আর মুরগিটা মশলার মধ্যেই ভালো মতো কষানো হয়ে গেলে তারপর হচ্ছে যে একবারে দুধ দিয়ে দিই। তো আসলে সবাই আমার হাতের খাবারগুলি পছন্দ করে আলহামদুলিল্লাহ। পছন্দ করার কিন্তু কারণও আছে। আমি যদি মানে কোনো রকম রান্না করে রেখে দিই তাহলে কিন্তু আর খাবারটা স্বাদ হবে না। ওরকম জিনিস দিয়ে দেখেই মানে সবাই খাবারটা খুব পছন্দ করে, মজা হয় আর কি। তো সম্পূর্ণটা দুধের উপরেই রান্না করি, রোস্ট, মোরগ পোলাও এগুলা।
আর ঘি তো আছেই, ঘি তো লাগবেই, যতটুকু লাগে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। আমার কথা হলো আমার খাবার আমি মানে আমার কোয়ালিটি, যে খাবারের কোয়ালিটি, এটা আমি কম্প্রোমাইজ করি না, কারণ আমার 2টা টাকা কম লাভ আসুক কিন্তু আমার খাবারটা যেন বেস্ট হতে হবে, এই আর কি। তো দুধ দিয়ে দিলাম, এটা বলক আসুক, এটা সুন্দর মতো, এতই সুন্দর গ্রান বেরোয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে হতে থাকুক আর কি, এটা রেডি করে তারপর হচ্ছে পোলাওটা আর কি বসাই দিব, রাইসটা, মোরগ পোলাও রাইসটা আর ডিমটা হয়ে যাচ্ছে। আর আরও দুইটা কি কি অর্ডার আছে সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে অলরেডি রান্না করে ফেলছি, এই যে এটা হচ্ছে আলু দিয়ে চিকেনের ঝোল, এটা আরেক আপু আর কি, উনি আমার সাথে কাছ থেকে সব সময় নেয় আলু দিয়ে চিকেনের ঝোল। আর হচ্ছে মিষ্টি কুমড়া তরকারি, সেটাও দেখাচ্ছি। যেহেতু দুপুরেই দুটোটা অর্ডারে হচ্ছে দুপুরে, তো এই জন্য আর আজকে সকালে উঠে শোয়া পড়ে নাই, রান্না বান্না করে ফেলছি, কারণ আবার ঘরে রান্না করতে হবে, তো সময় পাওয়া যায় না, নামাজ পড়তে হয় দুপুরে, তো এই জন্য সকাল সকালই করে ফেলছি। যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, ওটা রান্না হয়ে গেছে, ওটাও হয়ে গেছে। এখন এই যে আমার খাবার দাবারগুলো এখন খাবো, প্রায় রান্না শেষ। যে বাদাম ভিজায় রাখছি, এখানে নারিকেলের ভিতরে শ্বাসটা আছে, আর টেবিলে আছে পানি। আবার এই যে পানি আছে, নারিকেলের পানি চিয়া সিড দিয়ে ভিজায় রাখছি, এটা খাবো। এই হচ্ছে আমার সকালের খাবার। আর এখানে যে আমাদের ঘরের রান্না করব হচ্ছে পাঙ্কাশ মাছ, পাঙ্কাশ মাছ ভিজায় রাখছি, কাঁচামরিচগুলো এখন আনছে, এগুলো বাছবো। আর হচ্ছে আর কি মাছ রান্না করব দেখাই। তো অর্ডারের কাজগুলি সেরে আবার হচ্ছে ঘরে রান্না করবো আর কি। তো এই মাছগুলো রায়নের বাবাই কেটে দিছে, এজন্য আমার অনেকটাই উপকার হয়েছে। এটা রায়নের বাবা খুব পছন্দ করে। আগে তো এগুলা ভাজা খাইতো, এখন তো আর ভাজা সম্ভব না, কারণ ডায়েট করি, ভাজতে গেলে অনেক তেল লাগবে। এমনি এটা হাতে মাখায় বসায় দিব আর কি। তো এইটা রায়নের বাবাই বেশি পছন্দ করে, তো এটা রান্না করব। আর হচ্ছে পাঙ্কাশ মাছটা, এই হচ্ছে ঘরের রান্না। আর অর্ডার রান্না শেষ হলে এটা শুরু করব। তো এই আর কি টুকটাক দেখালাম, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো এই তো মোরগ পোলাও হচ্ছে চিকেন রান্নাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা চিকেনগুলো উঠে নেব। দেখেন কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন হচ্ছে চিকেনগুলা, কালারটা কত সুন্দর আসছে, চিকেনগুলো উঠায় নিব। তারপর হচ্ছে আমি চালটা কষাবো আর কি। মোরগ পোলাও আসলে অনেকভাবেই রান্না করা যায়, যার যেরকম পছন্দ, যেভাবে পছন্দ আর কি। তো আমার হাতের মোরগ পোলাওটা সবাই এভাবে খুব পছন্দ করে, তাই এভাবেই দিই আর কি। তো আমি সবগুলো চিকেন উঠায় রাখছি। এখন হচ্ছে যে চালটা দিয়ে দিলাম। তো চালটা দিয়ে এখন হচ্ছে ভালো মতো কষাবো। চালটাও কিন্তু ভালো মতো একটু ভাজতে হয়। আসলে ভালো রান্না করতে হলে রান্নাতে একটু সময় দিতে হয় সব কিছুতেই। যদি আপনি রান্নায় সময় দেন তো দেখবেন ওই রান্নাটা খেতেও অনেক মজা হয়েছে, মজা হয় আর কি। সুন্দর করে কষাই নিই। আর এই চুলে গরম পানি বসাই দিয়েছি পোলাওর জন্য। মোরগ পোলাওটা হলেই শেষ। তারপর হচ্ছে বেড়ে টেড়ে সবাই মানে দুইজনের ডেলিভারি, তো ডেলিভারিটা দিয়ে তারপর হচ্ছে আমি ঘরে রান্না শুরু করব। এই তো আমার হচ্ছে পোলাওটা কিন্তু রান্না হয়ে গেছে, দেখেন সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। একদম নরম সফটের মধ্যে আমার পোলাওটা ঝরঝরা হয়। সবাই আমার হাতে পোলাওটা খুব পছন্দ করে, এই জন্য মানে একটুও কিন্তু মাইজ বা শক্ত থাকবে না। আবার কিন্তু এই যে দেখেন একবার কিন্তু একদম ঝরঝরা, এই যে দেখেন ঝরঝরা, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর অল্প কিছু কাবাবের অর্ডার আছে সাথে, তো এই কাবাবগুলো ভাজতেছি। কাবাবটা ভাজা হলে শেষ, এখন হচ্ছে বাড়বো, আর এখন কোনো কাজ নাই। বেড়ে সবাইটা দিয়ে নেব।
এখন জাস্ট বাড়বো, প্যাকিং করে তারপর হচ্ছে পাঠাই দিব। হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কাবাবটা ভাজা হলে শেষ। তো এই তো খাবারটা হচ্ছে বেড়ে টেড়ে একদম রেডি করে নিলাম। এই হচ্ছে আমার আজকের ডেলিভারি। এই যে মোরগ পোলাও, এই যে মোরগ পোলাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর ফ্লেভারটাও খুব সুন্দর বের হয়েছে। এটা হচ্ছে একটা মুরগি আলু দিয়ে ঝোল, এটা চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, আর হচ্ছে মোরগ পোলাও। এই হচ্ছে আমার আজকের ডেলিভারি। তো যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান তা আমার পেজে নক করবেন। আমার পেজের নাম Rashidar Dinalipi, আপনারা সার্চ করবেন, যদি না পান আমার ব্লগে কমেন্ট করবেন, তো আমি আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো আমার পেজে ঢুকে আপনারা আমার সাথে খাবারের বিষয়ে কথা বলতে পারবেন। 50, 60, 100 জনের খাবার অর্ডার নিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো আইটেম, বিরিয়ানি টাইপের, মোরগ পোলাও, রোস্ট পোলাও, তেহেরি এগুলি নিতে পারেন। তো আমার পেজের জন্য একটু ছবি তুলতেছি, তারপর হচ্ছে এখনই খাবারটা ডেলিভারি দিয়ে দেব।